জামাত ইসলামী রামু উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের কর্মী সম্মেলনে উপস্থিত প্রিয় ভাই পরিচালক, উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির, উপস্থিত জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, ইসলামী আন্দোলনের প্রাণপ্রিয় কর্মী ভাইয়েরা, সাংবাদিক বন্ধুগণ, ওলামায়ে কেরাম, প্রিয় রামুবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্তব্য আমাদের নেতৃবৃন্দরা দিবেন। আমি শুধু একটি কথা বলতে চাই, বিগত 16 বছরে আমাদের কি গলা টিপে ধরা হয়েছে? আমরা কোনো দমিয়ে দেওয়ার লোক নই। আমরা ইসলামী আন্দোলন করি, আল্লাহ রসুলের আদর্শ বাস্তবায়নের কাজ করি। বিগত 16 বছর আমাদেরকে মামলা দিয়ে, আমাদেরকে হামলা করে, ফাঁসি দিয়ে ইসলামী আন্দোলনকে স্তব্ধ করতে চেয়েছিল, কিন্তু বাতিল শক্তি পারে নাই, পারবেও না ইনশাআল্লাহ। আমরা বিগত সময়ে যেভাবে সাহসিকতা নিয়ে মাঠে ময়দানে কাজ করেছি, আমরা সামনেও আমাদের রক্ত থাকা পর্যন্ত ইসলামী আন্দোলনের কাজ করে যাবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, মুবারকবাদ নিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।